বিতর্কিত এই দৃশ্যটি দেখুন। ঢাকা প্রিমিয়ার লিগে এবার আম্পায়ারিং বির্তকের শিকার হলেন মুশফিকুর রহিম। মিরপুরে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে 318 রানের বড় লক্ষ্য সামনে রেখে ব্যাটিং করতে নামে তামিম ইকবালের প্রাইম ব্যাংক। ইনিংসের 33তম ওভারে নাইম হাসানের বলে ডাউন the উইকেটে খেলতে গিয়ে আবু হায়দার রনির কাছে তালুবন্দী হন মুশফিকুর রহিম। আর সেই ক্যাচ নিয়েই শুরু হয় বিতর্ক। আম্পায়ারের সেই সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা। একে একে ড্রেসিং রুম থেকে বেরিয়ে আসেন কোচ সালাউদ্দিন, তামিম ইকবাল সহ বাকি সকল খেলোয়াড়রাও। এক পর্যায়ে তামিম ইকবাল মোহামেডানের কোচের সাথেও কথা বলেন। তারপর মোবাইল ফোনের মাধ্যমে সেই ক্যাচের ভিডিও দেখান তামিম ইকবাল। আবু হায়দার রনি দুর্দান্ত সেই ক্যাচটি তালুবন্দি করে ওঠার সময় গোড়ালির একাংশ বাউন্ডারি টাচ করেছে এমন দাবি তামিম ইকবালের প্রাইম ব্যাংকের। এমন সময় থমথমে অবস্থা বিরাজ করে মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। ফুটেজ দেখে সিদ্ধান্ত পরিবর্তনের আবেদন জানাচ্ছিলেন কোচ সালাউদ্দিন। এমন অবস্থায় 20 মিনিটের মতো খেলা বন্ধ থাকে। আম্পায়াররা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছিল। আম্পায়াররা এমন পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছিল। বাউন্ডারি লাইনে মুশফিকুর রহিম দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন সিদ্ধান্ত পরিবর্তনের। অন্যদিকে মোহামেডান স্পোর্টিং ক্লাব সিদ্ধান্ত নিজেদের দিকে রাখার চেষ্টা করছিল। এমন থমথমে অবস্থায় আম্পায়ারদের একজন সামনে গিয়ে তামিমের সাথে কথা বলেন। অতঃপর আগের সিদ্ধান্তে অটল থেকে মুশফিককে আউট দেওয়ার সিদ্ধান্ত নেন। মুশফিক চলে গেলেন ড্রেসিং রুমে। সাথে সাথে দুদলের খেলোয়াড়রাও যাচ্ছেন নিজ নিজ জায়গায়। এমন অবস্থায় গ্যালারি থেকে কিছু দর্শক মন্তব্য করছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের উদ্দেশ্যে। এ সময় মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা এসে প্রতিবাদ জানান। পরিস্থিতি আবারও ঘোলাটে হতে থাকে। এমন সময় নিরাপত্তা কর্মীদের সহায়তা পরিস্থিতি সামাল দেয়। ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ সরাসরি সম্প্রচার হলেও থার্ড আম্পায়ার অ্যানালাইসিসের কোনো ব্যবস্থা না থাকার কারণে আম্পায়াররা এমন পরিস্থিতি সামাল দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। ভিডিও অ্যানালাইসিস করে সিদ্ধান্ত পরিবর্তনেরও কোনো সুযোগ ছিল না। তাই আগের সিদ্ধান্তই অটল থাকতে হয়েছে আম্পায়ারদের। মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে তোফায়েল আহমেদ, DailyPost71।